দেখুন কি সহজে একজোড়া কানের দুল বানিয়ে নিলাম। এই কানের দুলগুলো আগে আমি সিমেন্ট দিয়ে, সাদা সিমেন্ট দিয়ে প্রথমে একটা বেস তৈরি করে নিয়েছি। তারপর আঠা দিয়ে আমরা সাধারণত যে পিনগুলো আমরা যে কোনো কাগজের মধ্যে আটকাই, সেই পিনগুলো দিয়ে আমি পুশ বানিয়েছি। যেমন ধরো এই পিনটা আমি ওখানে নিচে যে দুটা পিন দেখতে পাচ্ছ, সেই পিনগুলো আমি ঢুকিয়ে দেবো। এই যে ছিদ্র, একটা ছিদ্র করে প্রথমে কাঁচা থাকতে আমি এটা ছিদ্র করেছিলাম, তারপর ছিদ্রের মধ্যে এই কাঁটাটা পিনগুলো ঢুকিয়ে দিলাম। দেখো কি সুন্দর দুটা এক জোড় কানের দুল হয়ে গেছে। দেখতেই থাকো। এটাকে যদি কেউ যদি চায়, তবে এটাকে কেউ যদি চায় এখানে এই স্টিলের টোপগুলোর উপর একটু আর্ট করে নিলে আর খুব সুন্দর হবে। আমি পরে কিন্তু এটাকে আবার আর্ট করে নেব। Thank you for watching my video. আমি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট প্লিজ.